Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা লঙ্কা দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল, যার স্বাদ গরম ভাতে অসাধারণ। রুটি কিংবা ভাতের সঙ্গে আপনারা খেতে পারেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কীভাবে তৈরি করে থাকি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে। এখানে আমি দেশি মুরগি নিয়েছি এক কিলো। এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার এতে দিয়ে দেব দু চামচ সর্ষের তেল এবং পরিমাণ মতো হলুদ এবং অল্প পরিমাণের লবণ। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ম্যারিনেট করার জন্য আমি রেখে দেব আধ ঘন্টার মতো। আপনারা চাইলে ফ্রিজারে রেখে দিতে পারেন দশ থেকে পনেরো মিনিটের জন্য। আমি এমনি নর্মাল আধ ঘন্টার জন্য রেখে দেব। মশলাটাকে ভালো করে মেখে নিয়ে ঢাকা দিয়ে এটাকে একটা সাইডে রেখে বাকি জিনিসগুলো আমি রেডি করে নেব। চিকেনটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এটা একটা সাইডে রেখে দিলাম। এদিকে কড়াই আমি সরষের তেল গরম করে নিয়েছি। এবার প্রথমে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো এবং অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে ভেজে নেব। এখানে আমি মিডিয়াম সাইজের প্রায় চারটে আলু নিয়েছি। এগুলোকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে লাল লাল করে ভেজে নেব। ঢাকা দিয়ে দেব। এদিকে আলুটা ভাজা হতে থাক, এদিকে একটা মশলা রেডি করে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা এবং রসুন। এখানে রসুন প্রায় আমার দুটো আস্ত রসুন এবং মিডিয়াম সাইজের একটা আদার টুকরো এবং দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে কিন্তু আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আমার পেস্টটাও রেডি। আর এদিকে আমি দশ থেকে পনেরোটা কাঁচা লঙ্কা অল্প একটু জল দিয়ে বেটে নিয়েছি। যে কড়াই আলু ভেজেছিলাম সেই কড়াইয়ে আমি আরও কিছুটা তেল দিয়ে দেব। এবার এতে দিয়ে দেব ফোড়ন। ফোড়নে প্রথমে দিয়ে দেব তেজপাতা এবং মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি।
এবার পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো পুরোপুরি লাল করে নিয়ে মিডিয়াম করে ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাগুলো। এবার এতে বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম জিরে বাটা, অল্প পরিমাণে লবণ। যেহেতু আমি আলু ভাজার সময় লবণ ব্যবহার করেছি এবং মাংসতে লবণ ব্যবহার করেছি, তাই আমি এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে প্রথমে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছি। মশলাটা কষাতে প্রায় আমার পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। মিডিয়াম আঁচে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনগুলো। এবার চিকেনটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে আমি সাত থেকে আট মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো এবং দিয়ে দেব এক চা চামচ চিকেন মশলা। এবার সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে আবারও মিশিয়ে নেব। যেহেতু দেশি মুরগি, তাই রান্না করতে একটু সময় লাগবে। আর মাংসটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে রান্না করবেন, তাহলে দেখবেন এর স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায় এবং খেতেও ভালো লাগে।
মশলা দিয়ে ভালো করে চিকেনটাকে কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই রেডি আমাদের কাঁচা লঙ্কা দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল। মাংসটা কিন্তু আমাদের রেডি হয়ে গিয়েছে। আপনারা যেরকম ঝোল পছন্দ করেন সেই পরিমাণে আপনারা পাতলা রাখতে পারেন। এই যে আমার চিকেনটা কিন্তু রেডি হয়ে গেছে, আমি এইভাবে পাতলা রেখেছি। এবার পরিবেশন করুন গরম গরম ভাতের সঙ্গে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। ঘরে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখুন। তাহলে দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।